হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমরা টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আমি আজকে কি রান্না করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি সয়াবিন আর চিকেন নিয়েছি, আর সাথে দুটো আলু নিয়েছি। তো এখন আমি মশলাটা রেডি করে নিচ্ছি। তো মশলার জন্য আমি এখানে কয়েক কোয়া রসুন, আদা আর দিয়েছি কয়েকটা শুকনা লঙ্কা আর কাঁচা লঙ্কা। এখন সবগুলোকে ভালো করে পেস্ট করে নেব। তারপর এদিকে কড়াই গরম করে এতে তেল দিয়ে আমি দিয়েছি দুটা তেজপাতা আর দিয়েছি এলাচ, দারচিনি, সাথে আমি আলুগুলো তুলে দিলাম আর দিয়েছি আমি পেঁয়াজ। তো সবগুলোকে একটু আমি হালকা লাল করে ভেজে নেব। তো কালারের জন্য আমি একটু হলুদ দিয়ে দিয়েছি আর দিয়েছি একটু লবণ। এখন একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর এতে আমি গ্রাইন্ড করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর সাথে আমি দিয়ে দিয়েছি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর ঝোলের কালারটার জন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা না দিলেও চলবে। তারপর আমি দিয়েছি একটু লবণ, আর মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি, কারণ মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। তারপর মশলাটা 50%-এর মতো কষানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটো। তারপর মশলা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি চিকেনগুলো তুলে দিয়েছি, কারণ চিকেন যেহেতু সেদ্ধ হতে টাইম লাগবে, আর যেহেতু সয়াবিনগুলো পরে দিলেও চলবে, সয়াবিন সিদ্ধ হতে এত বেশি সময় লাগবে না, তাই আমি আগে চিকেনটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। সাথে চিকেন আর আলুটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো আমি অফ ক্যামেরায় বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি এর মধ্যে সয়াবিনগুলো তুলে দিয়েছি। এখন সয়াবিন সহ সবগুলোকে আরও একটু কষিয়ে নেব। তো আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে সয়াবিনটা একটু নরম হয়ে যায় আর সাথে আলু চিকেনটাও একটু ভালো করে সেদ্ধ হয়ে আসে। তো বাড়িতে যদি কম চিকেন থাকে তোমরা অবশ্যই সয়াবিনের সাথে এই রেসিপিটা ট্রাই করতে পারো, খেতে তো দুর্দান্ত লাগেই, আর তোমরা বুঝতে পারবে না যে সয়াবিন আর চিকেনের টেস্টটা আলাদা। তো দেখতেই পাচ্ছ। তারপর আমি একটু হালকা গরম জল দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো যাতে সবগুলো ভালো করে সেদ্ধ হয়ে আসে। তারপর এই যে দেখো ঢাকনা তোলার পর কিন্তু সবগুলো সেদ্ধ হয়ে এসেছে আর আমার ঝোলটাও কিন্তু একদম ঠিক পরিমাণে চলে এসেছে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছো সবগুলো কত ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। তোমরা চাইলে একটু ঝোল ঝোলও রাখতে পারো, আমি একটু মাখা মাখা রাখলাম। তো আমার রেসিপিটা আজকে এতটুকুই ছিল। তোমাদের কার কীরকম লেগেছে অবশ্যই বলবে, আর তোমরা অবশ্যই ট্রাই করবে।